আসসালামু আলাইকুম। এই গাড়িটা বিক্রি করা হবে, দুই হাজার ষোলো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, কাগজ মালিকানা কমপ্লিট। দেখতে পারছেন রানিং গাড়ি এবং গাড়িটা রানিং গাড়ি, আপনার কাগজ মালিকানা complete, original engine, M R F tyre. এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা ডিস্ট্রিক্টের থেকে আসছে, সার্ভিসিং করতেছি, চিটাগাং থেকে টিপ নিয়ে আসছে। এই যে দেখেন ছয়টা চাক্কা, সাতটা টায়ার নতুন। ওকে না, দোয়া শেষ কাকা। এই দেখেন সাতটা টায়ার এমআরএফ একবারে নতুন, মেমো আছে, নতুন কিনা হচ্ছে ডিস্ট্রিক্ট দৌড়ায় গাড়িটা। এখানে সার্ভিসিং করা হয়। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর। এই যে এখানে সার্ভিসিং করায়, এই যে আরেকটা গাড়িও সার্ভিসিং করায়, দেখতে পাচ্ছেন।